ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, সদা সর্বদা তোমরা সত্য কথাটাই বলো, কথা রাখা। একজন ইমানদার মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা বলবো না, জীবন চলে যায় যাক। ওমর রে, ইসলাম কবুল করেছি, আমরা মিথ্যা বলবো না। ওমর তলোয়ারটা উঁচু করলেন আর চাবুকটা উঁচু করলেন, চাবুক দিয়ে মারতে শুরু করলেন, মারতে মারতে রক্তাক্ত হয়ে গেল লুবাইনা জুরাইনা, পিঠ থেকে ফিনকি দিয়ে রক্ত বের হলো, পোশাকটা ছিঁড়ে গেল, জমিনের মধ্যে লুটিয়ে পড়েছেন। এবার লুবাইনা জুরাইনাকে বলছে, হযরত ওমর ক্লান্ত হয়ে গেছেন আর বলছেন, লুবাইনা জুরাইনা দুটি বোন তোরা শোন, হয়তো মনে করেছি মাফ মাফ করেছি, মাফ করবো না, যতক্ষণ পর্যন্ত ইসলাম না ছাড়বি আমার এই চাবুকটা ততক্ষণ পর্যন্ত তোদের উপরে পড়বে, ইসলাম না ছাড়া পর্যন্ত চাবুক আমি বাদ দেব না। লুবাইনা জুরাইনা বলে, ওমর রে, আমাদের জীবন চলে যাবে, আমাদের কলিজাটা কেটে কেটে টুকরা টুকরা করে কুকুর দিয়েও যদি খাওয়াও, যে অন্তরের মধ্যে আমরা নবীকে ঢুকাইছি, যে অন্তরের মধ্যে আল্লাহর প্রেম ঢুকেছে, যে অন্তরে আমরা কোরআনকে স্থান দিয়েছি, আমাদের জীবন চলে যাবে কিন্তু কালেমার পথ থেকে এক চুল পরিমাণ সরব না, ইসলাম থেকে আমরা সরব না। তাই তো এই পৃথিবীর জমিনে দেখেন এমন কিছু মানুষ লুবাইনা জুরাইনার মধ্যে পাওয়া যায়, তাদেরকে যখন ফাঁসির হুকুম দেওয়া হয়, বলা হয় তোমরা তোমরা কি করো, রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাও, তখন তারা বলে আল্লাহর কসম করে বলি, পৃথিবীর কোন মানুষ জীবন দিতে পারে না, আমরা কারো কাছে ভিক্ষা চাবো না, আমাদের জীবন এটা শিরক হয়ে যাবে। জীবন দেওয়ার মালিক আল্লাহ, জীবন নেওয়ার মালিক আল্লাহ, পৃথিবীর কোন মানুষ তো আমাদের জীবন দিতে পারে না, কথা বল ঠিক কিনা? সেই সমস্ত মানুষগুলো তখন ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যায় আর তার বড় ছেলেদেরকে বলে, বাবা রে, আমি ফাঁসির মঞ্চের দিকে যাব, কোন পোশাকটা পরে যাব? কারণ আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে আমি অন্যায় করিনি, অবিচার করি নাই, আমি মানুষ খুন করি নাই, আমাকে বিনা দোষে শাস্তি দেওয়া হচ্ছে, আমাকে তুমি শুধু বলে দাও আমি কোন পোশাকটা পরে যাব। সন্তান পরামর্শ দেয়, বাবারে আপনি যদি লুঙ্গি পরে যান অথবা ঢিলা ঢালা পোশাক পরে যান, আপনি হয়তো পোশাকটা এলোমেলো হয়ে যেতে পারে, লুঙ্গি পরে গেলে আমি অনেক মৃত লাশকে দেখেছি পোশাক এলোমেলো হয়ে যায়, ও গুপ্তাঙ্গ বের হয়ে যেতে পারে। বাবারে আপনি সুন্দর করে পবিত্র হয়ে আপনি জুব্বা আপনি পাঞ্জাবি পরবেন আর পায়জামাটা শক্ত করে গেড়ে দেবেন, যাতে দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণে ফাঁসির মঞ্চে যদি এলোমেলো আপনার হয়ে যায়, হাত পা নড়াচড়া করে, যাতে করে পোশাক না খুলে সুন্দর করে পোশাক পরে যায়। কারণ তারা জানে মৃত্যু হবে পারে, জান্নাত হবে পারে, মাঝখানে সেতু হলো একটা মৃত্যু। কারণ একজন ইমানদারের কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার বলেন। ইমানদারের ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই। অবশ্যই একজন পাক্কা ইমানদার বিজয় লাভ করবে। দুনিয়াতে বিজয় যদি না হয়, আমাদের প্রকৃত বিজয় তো আখিরাতের জমিনে। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, টেনশন করা যাবে না, টেনশন টেনশন করা যাবে না। মুত্তাকি যারা হবে, ইমানদার যারা হবে, তাদের তো কষ্ট আসবেই। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন ওয়ালা নাবলুয়ান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ আল্লাহ বলছেন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। অবশ্য অবশ্যই আল্লাহ পরীক্ষা করবেন, খৌফ দ্বারা ভয় দ্বারা পরীক্ষা করবেন, ওয়া জু' ক্ষুধা দ্বারা পরীক্ষা করবেন, অনাব তারপরে জান মালের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করবেন, জীবনের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করবেন, ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করবেন। এই ক্ষয়ক্ষতি হবার পরে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যেই ব্যক্তিটা ইসলামের প্রতি অবিল অবিল যে যেন অটল হয়ে থাকবে, অনড় হয়ে থাকবে, অবিচল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যই রেখে দিয়েছেন জান্নাতুল ফেরদাউস। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ইন্নাল্লাযীনা মানে যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত নেক কাজ যারা করেছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি করবেন। আর তারা জান্নাত থেকে কখনো বের হবে না, আর তাদের জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চিন্তা লুবাইনা জুরাইনার মধ্যে আছে। এই চিন্তা করার পরে লুবাইনা জুরাইনাকে যখন মারতে আরম্ভ করেছে, তারা জীবন চলে গেলেও ইসলাম ছাড়বে না বলল। যখন আবু জেহেল এসে বলছে আমার হাতে দুইটা সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আমার হাতে দুইটা শিক দিয়ে দাও, উপর্যুপরি লোহা শিক দিয়ে কাটাতে শুরু করলো দুটি বোনকে। আর যখন তাদের শরীরের মধ্যে খোঁচায়া খোঁচায়া রক্ত বের করলো আবু জেহেল, তখনও তারা বলে আমাদের জীবন চলে যাবে কিন্তু আমরা কালেমার পথ থেকে সরব না। বলেন সুবহানাল্লাহ। জুরাইনার চোখের মধ্যে একটা খোঁচা লাগলো, জুরাইনা চোখ যখন অন্ধ হয়ে গেছে, হযরত জুরাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখটা অন্ধ হয়ে গেল। আবু জেহেল চিৎকারি করতেছে, ও জুরাইনা রে, তোর নাকি আল্লাহ আছে, আমাদের লাত মারা তোর যখন বলো সরস্বতী তো ফুল, যদি তোর আল্লাহ সত্য হয়ে থাকে এই মুহূর্তে প্রমাণ দেখিয়ে দে, তোর আল্লাহর কাছে চা, তুই বলে মাজলুম, মাজলুম হলে নাকি আল্লাহ মাজলুমের কথা শোনে। আমি এই মুহূর্তে দেখতে চাই তোর আল্লাহ যদি সত্য হয় তোর চোখটা যেন ভালো করে দেয়। জুরাইনা আল্লাহর কাছে ফরিয়াদ করে, ইয়া রাব্বাল আলামিন, আবু জেহেলের চোখে মুখে চুনকালি মাখায় দিয়া আমার এই চোখটা তোমার কাছে আমি সাহায্য চাই, আমি মাজলুম হয়ে গেছি, আল্লাহ তুমি আমার চোখটাকে সুন্দর করে ভালো করে দাও। বলেন সুবহানাল্লাহ।
আবু জেহেলের সামনে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের বিজয় দান করলেন। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তো বলে মুমিনের অবশ্যই বিজয় হবে। মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য আসা ওয়াজিব হয়ে যায়। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। প্রকৃত মুমিন হবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের উপরে অবশ্যই অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জুরাইনাকে সুন্দর করে আবু জেহেলের সামনে জুরাইনের চোখটাকে আল্লাহ ভালো করে দিলেন। যেমনি ভালো হয়ে গেছে, আবু জেহেলের সামনে অনেকগুলো কাফের বেঈমান চিন্তা করতেছে যে জুরাইনের চোখটা ভালো হয়ে গেছে। এখন তারা চিন্তা করতেছে অনেকগুলো চোখ কাফের বেঈমান ইসলাম কবুল করে নিয়ে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এইভাবে একটু গরম পানি দেন। এভাবে ইসলামের দিকে দিকে যখন মানুষ যখন আসতে শুরু করলো, আবু জেহেলরা গোষ্ঠীরা আর পেল না। কিন্তু তারপরে ষড়যন্ত্রকে বাদ দিয়েছে। কথা কয় না কেন? ষড়যন্ত্রকে বাদ দিয়েছে, ষড়যন্ত্র বাদ দিল আমার ভাইয়েরা। তাহলে ওমর ফারুকের এত রাগ, সেই রাগ ওমর ফারুক লাগাইছে, চাবুক পিটাইছে কত মানুষকে। কিন্তু সেই ওমর যখন ইসলামের পথে চলে এসেছে, সেই ওমরের ইসলামের দ্বারা, এই ওমরের রাগ দিয়ে ইসলামের উপকার হয়েছে কি হয় নাই? কি করলো? গভীর রাত একটা মা কান্নাকাটি করছে, একটা প্রসূতি মা কান্নাকাটি করছে, কেউ নাই। সেই সময় নিজের স্ত্রীকে নিয়ে এসে দাইমার কাজ করে প্রসব বেদনায় ছটফট করা ওই জননীর পেট থেকে বাচ্চা বের হলো। আর রাষ্ট্রপ্রধান, এই পৃথিবীর রাষ্ট্রের এই অর্ধ জাহানের খলিফার স্ত্রী হয়ে সেই পেট থেকে বাচ্চা বের করে প্রসূতির কাজ করলো, দাইর কাজ করলো। সুবহানাল্লাহ বলেন না? এলাকার মেম্বার সাহেবের স্ত্রীদের যদি কওয়া হয় অমুক সলিমউদ্দিনের ছেলে নসিমউদ্দিন বা সলিমউদ্দিন ছেলে বউ বাচ্চা হবে পেটের মধ্যে, এই বাচ্চাটা একটু দায়ের কাজ করে যাবে নাকি? কথা কয় না, যাবে। আর অর্ধ জাহানের খলিফা তার স্ত্রী হয়ে গভীর রাত্রে কত রাস্তা অতিক্রম করে চলে গেছে। এর নাম ওমর, এর নাম রাষ্ট্রপ্রধান। এই রাষ্ট্রপ্রধানের পিছনে পঞ্চাশ টাকারই, সামনে পঞ্চাশ টাকারই, আর ডানে বামে একশোটা মোটরসাইকেল দরকার হয় নাই। শুধু শুধুমাত্র খেজুর পাতায় বিছানায় শুয়ে থাকতেন, একটা খেজুর গাছ, খেজুরের গাছের নিচে বালির উপরে শুয়ে থাকতেন, আর তার প্রহরা দিতেন কে? জোরে বলেন কে? এরকম একটা রাষ্ট্রপ্রধান এই বাংলাদেশে দরকার আছে না নাই? এই পৃথিবীতে যদি এরকম একটা রাষ্ট্রপ্রধান থাকতো, এই পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্প, অং সান সুচি আর গোষ্ঠীরা কখনো মাথা চাড়া দিতে পারতো? কথা বলেন, পারতো? এই জন্য একটা ওমর আমরা চাই আল্লাহর কাছে, বলেন আল্লাহ একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমর, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান।
জোরে বলেন আমিন। কথা বলছিলাম, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে এরকম করে মানুষের খেদমত করতেন। একজন দিকে একদিন গভীর রাতে দেখেন একটা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, ক্রস করছেন, যে ধরেন তিন মাথার মোড় থাকে না, এরকম একটা জায়গা দিয়ে ক্রস করছেন। ক্রস করার পরে পাশ থেকে রুম থেকে একটা মহিলার গুঞ্জন শোনা যায়। গভীর রাত্রে সবাই তাহাজ্জুদ করছে, কেউ নামাজ পড়ছে, ছদ্মবেশে ওমর বের হতেন। সুবহানাল্লাহ বলবেন না? দেখতেন যে আমার এলাকার মাঝে কোন মানুষটা কিভাবে জীবন যাপন করছে, কোন মানুষটা ওমর চিন্তা করতে না হারে। দেখেন ওমর কাকে বলে। একদিন ওমর ফারুকের স্ত্রী, ওমরের ছেলের নাম আব্দুল্লাহ, স্ত্রী আটা দিয়ে কিছু পিঠা বানাইছে, পিঠা বানিয়ে ওমরের সামনে দিয়েছে। ভালো করে বুঝেন কথাটা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আমার প্রাণের স্ত্রী, তোমার কাছ থেকে জানতে চাই এই আটার এই সুন্দর পিঠা তুমি কোথায় পাইলে? আব্দুল্লাহর মা বলতেছিলেন, ওমরের স্ত্রী বলছিলেন, ও আমার প্রাণের স্বামী, আমাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রত্যেক দিন আমাদের জন্য যা ধার্য করা হয়েছে সেখান থেকে ছয় মাস পর্যন্ত আমি একশো টাকা একশো টাকা করে যোগাইছি, আর যুগে আমি আপনার জন্য পিঠা আপনি পছন্দ করেন এই জন্য আপনার জন্য পিঠা বানাইছি। আব্দুল্লাহ খাবে, আপনার সন্তান আব্দুল্লাহ খাবে, আর আপনার জন্য বানাইছি, আমার জন্য একটু রেখে দিয়েছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আব্দুল্লাহর মা, তুমি তো জানো না আমার দেশের মধ্যে কত মানুষ আছে, আমি এখনো জানি না কোন মানুষটা না খেয়ে আছে। যদি আমি নিজে আমার পিঠা খাই এত সুন্দর করে, আর আমার দেশের মানুষগুলো যদি পিঠা না পায়, আমি কিয়ামতের দিন যদি আমার দেশের মানুষগুলো আমার কাছে আল্লাহর কাছে অবজেকশন জানাই, ইয়া রাব্বাল আলামিন, ওমর ফারুক পিঠা খাইছে কিন্তু আমরা গরিব মানুষ পিঠা পাই নাই, এই জবাব আমি কেমনে দেব? এই পিঠাটা তুমি প্রত্যেকটা গরিব মানুষের মধ্যে বিতরণ করে দাও, আমি পিঠা খাবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম ওমর, কি রাষ্ট্রপ্রধান। আর আমরা কি পাইলাম? রড, সিমেন্ট, বালু সব চুরি করে খায়। কি দেয়? রডের বদলে বাঁশ। আছে না নাই? তবে এটা বাংলাদেশে তো না, এটা আমেরিকা লন্ডনে দেয়। না না না, বাংলাদেশের কথা কি বিপদে পড়বেন নাকি? বুঝে বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। তা আছে না নাই? যাই হোক, তবে সব এমপি মন্ত্রী কিন্তু খারাপ না, ভালো আছে না নাই? ভালো আছে বলে তো পৃথিবী টিকে আছে, ভালো না থাকলে তো দুনিয়া শেষ। কথা বল ঠিক কিনা?